শেখ শাহজাহান কাণ্ডে তোলপাড় গোটা রাজ্য। সন্দেশখালী কাণ্ডে একেবারে উত্তাল রাজ্য রাজনীতি। সন্দেশখালীতে যে হিংসা, যে বিক্ষোভের ঘটনা ঘটেছে এবং সন্দেশখালীর মহিলারা যে অভিযোগ তুলছেন শেখ শাহজাহান এবং তার বাহিনীদের বিরুদ্ধে, তাতেই কিন্তু তুমুল শোরগোল পড়ে গেছে রাজ্য রাজনীতিতে। শুধুমাত্র রাজ্য নয়, একেবারে সন্দেশখালীর আঁচ গিয়ে পড়েছে কেন্দ্রে। জাতীয় এসসি কমিশন স্পষ্ট নির্দেশ দিয়েছে, স্পষ্ট সুপারিশ করেছে এবং রিপোর্ট, বিস্ফোরক রিপোর্ট পেশ করেছে। বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি করার সুপারিশ। বাংলায় অনায়াসে রাষ্ট্রপতি শাসন জারি করা যেতে পারে তেমন পরিস্থিতি তৈরি হয়েছে, এমনই বিস্ফোরক রিপোর্ট গেছে রাষ্ট্রপতির কাছে। অর্থাৎ শেখ শাহজাহান কাণ্ডেই কিন্তু বাংলায় জারি হতে চলেছে রাষ্ট্রপতির শাসন, তেমনই কিন্তু জল্পনা উস্কে দিয়েছে এবার কেন্দ্রীয় সরকার। রাষ্ট্রপতির কাছে রিপোর্ট যাওয়ার পর থেকে কিন্তু তোলপাড় রাজ্য রাজনীতি। আর শেখ শাহজাহানকে নিয়ে অবস্থান স্পষ্ট করে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শেখ শাহজাহানকে নিয়ে যে অবস্থান স্পষ্ট করেছেন, তাতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি কি শাহজাহানের পাশেই দাঁড়ালেন, এমনই কিন্তু প্রশ্ন উঠে গেছে রাজনৈতিক মহলে। এর বিরোধিতা করে কিন্তু বিক্ষোভ দেখাতে শুরু করেছেন, এমনকি মমতার বিরুদ্ধে একেবারে বিস্ফোরক দাবি করছেন, মমতার বিরুদ্ধে একেবারে পাল্টা প্রতিক্রিয়া দিচ্ছেন বিরোধী রাজনৈতিক নেতা নেত্রীরা। তার মধ্যেই কিন্তু প্রবল চাপে অবশেষে শেখ শাহজাহানকে নিয়ে এবং মুখ্যমন্ত্রীর শাহজাহানের পাশে দাঁড়ানো নিয়ে অবশেষে অবস্থান স্পষ্ট করে দিল তৃণমূল কংগ্রেস, অবস্থান স্পষ্ট করে দিল কালীঘাট তৃণমূল হাইকমান্ড। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার শেখ শাহজাহানকে নিয়ে যে বিস্ফোরক দাবি সামনে এলো তৃণমূলের তরফ থেকে, তাতেই কিন্তু তুমুল শোরগোল পড়ে গেল রাজ্য রাজনীতিতে। এখনও পর্যন্ত পার্থ চট্টোপাধ্যায় ব্যতিক্রম। জেলবন্দি পার্থর পাশে কখনও মমতা বন্দ্যোপাধ্যায় সেই অর্থে দাঁড়াননি। তা বাদ দিয়ে সম্প্রতি বিভিন্ন দুর্নীতিতে বিপন্ন তৃণমূলের প্রায় সব বড় বড় নেতার পাশেই মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী দাঁড়িয়েছেন, প্রকাশ্যেই পাশে থাকার বার্তা দিয়েছেন। বৃহস্পতিবার সন্দেশখালী নেতা শেখ শাহজাহানের নাম করে বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা যা বলেছেন, তাতে বিরোধীদের দাবি মমতা শাহজাহানের পাশে দাঁড়িয়েছেন। যদিও তৃণমূলের বক্তব্য, মুখ্যমন্ত্রী একবারও শাহজাহান দোষী না নির্দোষ তা বলেননি। তিনি ইডির রণকৌশল নিয়ে বলতে গিয়ে শাহজাহানের নাম করেছিলেন মাত্র। তবে শাসক শিবিরের ওই বক্তব্যের প্রেক্ষিতে অনেকের বক্তব্য, মমতা যেমন বলেননি শাহজাহান খুব ভালো ছেলে, তেমনই এও বলেননি যে শাহজাহান অন্যায় করেছেন, তাকে গ্রেপ্তার করা উচিত। তাদের মতে রাজনীতিতে কে কী বললেন তার থেকেও গুরুত্বপূর্ণ কে কী বললেন না। বগটুই প্রসঙ্গ তুলে অনেকের বক্তব্য, ঘটনার 3 দিনের মধ্যে মমতা ঘটনাস্থলে পৌঁছেছিলেন, তারপর সেখানে দাঁড়িয়ে পুলিশকে যে নির্দেশ দিয়েছিলেন তার 2 ঘন্টার মধ্যে তৃণমূলের ব্লক সভাপতি আনারুল হোসেন তারাপীঠ থেকে গ্রেপ্তার হয়েছিলেন। সন্দেশখালী ঘটনার পর শাহজাহান প্রায় 1.5 মাস সম্পূর্ণ বেপাত্তা, অন্তরাল থেকে ভিডিও বার্তা দিয়েছেন, কিন্তু পুলিশ তাকে এখনও ধরতে পারেনি। গত 1.5 মাস ধরে সন্দেশখালীতেও ঘটনার ঘন ঘটা লেগে রয়েছে।
বৃহস্পতিবার বিধানসভায় মমতা বলেছিলেন, সন্দেশখালিতে শাহজাহানকে টার্গেট করে ইডি ঢুকলো, সেই নিয়ে গোলমাল করে সংখ্যালঘু এবং আদিবাসীদের মধ্যে ঝামেলা লাগানো হচ্ছে, ওখানে আরএসএসের বাসা রয়েছে। মুখ্যমন্ত্রীর ওই বক্তব্য নিয়ে শুক্রবার সিপিএম নেতা সুজন চক্রবর্তী বলেন, মুখ্যমন্ত্রী যে অপরাধী এবং দুর্নীতিগ্রস্তদের পাশে দাঁড়াচ্ছেন তা নতুন নয়। শাহজাহান অন্তরাল থেকে বার্তা দিয়েছেন, আমি সুভাষ বলছি ভঙ্গিতে। আর মমতা সেই অন্তরালে থাকা শাহজাহানকে বার্তা দিলেন বিধানসভা থেকে। রাজ্য বিজেপির অন্যতম মুখপাত্র রাজর্ষি লাহিড়ীর বক্তব্য, তৃণমূলের দুটো জিনিস প্রয়োজন, এক টাকা, দুই ভোট করানোর লোক। শাহজাহান দুটোই দেন দলকে, ভোটও করান, লোকের জমি দখল করে ভেরির টাকার ভাগও পৌঁছে দেন। পার্থবাবুর বান্ধবীর বাড়িতে যে পরিমাণ নোট উদ্ধার হয়েছিল তাতে হয়তো তৃণমূল নেত্রী বুঝেছিলেন ওরা একা খাচ্ছেন। 75:25 অনুপাতে সঠিকভাবে মানা হয়নি, তাই পার্থর পাশে মমতা দাঁড়াননি। পাশাপাশি রাজর্ষির এও বক্তব্য, তৃণমূল যাদের পাশেই দাঁড়ায় তাদের দুটি মৌলিক গুণ রয়েছে, টাকা এবং ভোট করানোর দক্ষতা। anubrata mandol থেকে জ্যোতিপ্রিয় মল্লিক, একথা সকলের ক্ষেত্রেই প্রযোজ্য। তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষের আবার পাল্টা যুক্তি, মমতা বন্দ্যোপাধ্যায় একবারও বলেননি শাহজাহান নির্দোষ। তিনি ইডির রণকৌশল সম্পর্কে বলেছেন। তিনি বলেছেন যে নির্দিষ্ট একজনকে টার্গেট করে সেখানে ঢুকে গণ্ডগোল পাকিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তবে তৃণমূলের অনেক নেতাই ঘরোয়া আলোচনায় বিবিধ কেন্দ্রীয় এজেন্সির ভূমিকা নিয়ে আশঙ্কা গোপন করছেন না। লোকসভা ভোটে ফাঁকা মাঠের আশঙ্কা নিয়ে জল্পনা রয়েছে শাসক দলে, যার মধ্যে তৃণমূলের অন্যতম মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে পূর্ব মেদিনীপুর জেলা। ঘটনাচক্রে যা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর জেলা। তৃণমূলের অনেক নেতাই ঘরোয়া আলোচনায় বলছেন, এনআইএকে ব্যবহার করে পূর্ব মেদিনীপুরের এলাকার পর এলাকা ফাঁকা করানো হচ্ছে, পরপর তৃণমূলের নিচুতলার সংগঠকদের গ্রেপ্তার করা হচ্ছে। তৃণমূল বা মমতা কেন পার্থর পাশে সেভাবে দাঁড়াননি তা স্পষ্ট। সম্প্রতি আনন্দবাজার অনলাইনকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে তৃণমূলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, ওখানে পারিপার্শ্বিক তথ্য প্রমাণ ছিল, মানুষ টাকার পাহাড়ের ছবি দেখেছিলেন। আবার জ্যোতিপ্রিয় তথা বালুর কেন মন্ত্রিত্ব যায়নি সেই প্রশ্নে অভিষেকের যুক্তি ছিল, ইডি বা সিবিআই ভগবান নয় যে তারা কাউকে গ্রেপ্তার করলেই তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। অনেকের মতে শাহজাহানের ক্ষেত্রেও তৃণমূল হয়তো সেই লাইনেই হাঁটতে চাইছে, অর্থাৎ ইডি কারো বাড়িতে গেলে বা যাওয়া মানেই তিনি যে অপরাধী নন সেটাই কিন্তু ভাবছে তৃণমূল। তবে অভিষেকের ইঙ্গিত মতো গতকাল রাতেই কিন্তু বালুকে মন্ত্রিত্ব থেকে সরিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যা দেখছেন রাজনৈতিক প্রতিহিংসা হিসাবেই বালুকে গ্রেপ্তার করা হয়েছে, গ্রেপ্তার করেছে ইডি। এর আগে মমতা বা তৃণমূল দল যাদের পাশে দাঁড়িয়েছিলেন বা দাঁড়িয়েছে তারা সকলেই ওজনদার নেতা। বালু এখনও মন্ত্রী ছিলেন গতকাল পর্যন্ত, তবে গতকালই তার মন্ত্রিত্ব গেছে। গোটা উত্তর 24 পরগনা জেলার সংগঠনে তার প্রভাব ছিল।
এখনও যে নেই তা বলা যাবে না। অনুব্রত বীরভূমকে তৃণমূলের গড় তৈরি করেছিলেন। লাগোয়া পূর্ব বর্ধমানের একাধিক ব্লকেও অনুব্রত ছিলেন শেষ কথা। কিন্তু শাহজাহান একেবারেই ব্লক স্তরের নেতা। জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ হলেও সন্দেশখালীর দুটি ব্লকের বাইরে তার যেমন বিচরণ ছিল না সাংগঠনিক বিষয়ে, সেই শাহজাহানের পাশে দাঁড়ানো বিবিধ অর্থে তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে, মনে করছে রাজনৈতিক মহল। আর তার মাঝেই কিন্তু এবার মুখ্যমন্ত্রী শাহজাহানের পাশে দাঁড়িয়েছে, এই দাবিতে কিন্তু বিরোধীরা রাজ্য রাজনীতিতে তোলপাড় ফেলে দিয়েছে। এটাই কিন্তু প্রচার করে চলেছে বিরোধীরা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। যে শাহজাহানের বিরুদ্ধে অভিযোগ উঠেছে নারী নির্যাতনের, যে শাহজাহানের বিরুদ্ধে জমি কেড়ে নেওয়া থেকে শুরু করে একাধিক অভিযোগে তোলপাড় চলছে সন্দেশখালিতে, যে শাহজাহানের গ্রেপ্তারের দাবিতে তোলপাড় চলছে সন্দেশখালিতে, সেই শাহজাহানেরই পাশে দাঁড়িয়েছেন মমতা, এমনই কিন্তু প্রচার চলছে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। আর এই নিয়ে কিন্তু একেবারে ফুঁসে উঠলেন কুণাল ঘোষ। কুণাল ঘোষ কিন্তু মুখ খুলি একেবারে স্পষ্ট করে দিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় একবারও বলেননি শাহজাহান নির্দোষ, তিনি ইডির রণকৌশল সম্পর্কে বলেছেন। তিনি বলেছেন যে নির্দিষ্ট একজনকে টার্গেট করে সেখানে ঢুকে গণ্ডগোল পাকিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তবে আগামী দিনে শাহজাহানকে নিয়ে কী পদক্ষেপ নিতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? কারণ শাহজাহানকে নিয়ে কিন্তু ঘরে বাইরে প্রবল চাপে মমতা। শাহজাহান কাণ্ডেই কিন্তু রাষ্ট্রপতি শাসনের দাবি আরও জোরালো হচ্ছে। এই নিয়ে কিন্তু রিপোর্ট ইতিমধ্যেই রাষ্ট্রপতির হাতে গেছে। আগামী দিনে কি হতে চলেছে রাজ্য রাজনীতিতে, শাহজাহানের বিরুদ্ধে শেষমেশ কী পদক্ষেপ নেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং রাজ্যে যে রাষ্ট্রপতি শাসনের দাবি উঠেছে, এই দাবির পরিপ্রেক্ষিতে রাষ্ট্রপতি কী পদক্ষেপ নেন, কেন্দ্র কী পদক্ষেপ নেয়, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।